নমস্কার বন্ধুরা, সুপার টেস্টি সুপার খাস্তা মুচমুচে বিস্কুটের রেসিপি আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। এই বিস্কুটগুলি আমি আটা দিয়ে তৈরি করেছি। দুই থেকে তিন মাস এই বিস্কুটগুলি তৈরি করে স্টোর করে রাখতে পারবেন। আর কতটা মুচমুচে তৈরি হয়েছে দেখুন বন্ধুরা, খুবই খাস্তা তৈরি হয়। পুরো রেসিপিটি শেষ পর্যন্ত দেখুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি দেখে নেওয়া যাক। biscuit তৈরি করার জন্য একটা বাটি নিয়ে নিলাম আর হাফ কাপ দুধ নিয়ে নিলাম। দুধটাকে আমি আগেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। এখন যতটুকু দুধ নিয়েছি সেম পরিমাণ নিয়ে নিলাম চিনি। হাফ কাপ দুধের সঙ্গে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। আর অবশ্যই মিষ্টির পরিমাণটা আপনারা বুঝে দিয়ে দেবেন। এখন দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন ঘি। ঘিটা দিয়ে দিলাম। এখন একটু মিশিয়ে নেব। এখন দুধটাকে একটু জাল করে নেব, তাহলে কিন্তু ঘিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে। আরেকটি বড় পাত্র চুলার উপর বসিয়ে দিলাম। এখন পাত্রটির মধ্যে দুধটা দিয়ে দিলাম। এখন এক মিনিটের মতো দুধটাকে জাল করে নেব, তাহলে চিনিটা খুব ভালোভাবে মেল্ট হয়ে যাবে আর ঘিটাও কিন্তু একদম মেল্ট হয়ে যাবে। দেখুন এক মিনিট হয়ে গেছে। এখন সাইড করে নামিয়ে রেখে দেব। আর অবশ্যই দুধটা খুব ভালোভাবে ঠান্ডা করে নিতে হবে। এখন একটা বাটির মধ্যে এক কাপ আটা নিয়ে নিচ্ছি। আমি এক কাপ আটা দিয়ে চল্লিশ থেকে পঞ্চাশটার মতো biscuit তৈরি করব। আর হাফ কাপ দিয়ে দিলাম ময়দা, স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম আর এক চামচ দিয়ে দিলাম আস্ত জিরে। বিস্কুটের মধ্যে হালকা একটু আস্ত জিরে দিয়ে দিলে কিন্তু ফ্লেভারটা খুবই ভালো আসে, খেতেও খুব ভালো লাগে। এখন দুধটা খুব ভালোভাবে ঠান্ডা হয়ে গেছে। অল্প অল্প দুধ দিয়ে ডোটা তৈরি করে নেব। আর বন্ধুরা, বিস্কুটের ডোটা তৈরি করার সময় একেবারে কিন্তু দুধটা দিয়ে দেবেন না, তাহলে কিন্তু ডোটা নরম হয়ে যেতে পারে। তাই অল্প অল্প দিয়েই ডোটা তৈরি করবেন। দেখুন আমি অল্প অল্প দিয়ে ডোটা তৈরি করে নিচ্ছি। আর ডোটা ঠিক এইরকম শক্ত করেই মাখতে হবে। এখন ডোটাকে আমি দুটো ভাগে ভাগ করে নিলাম। একটা ভাগ নিয়ে নিলাম। এখন একটু মোটা করে রুটির আকারে বেলে নেব, খুব বেশি পাতলা করে বেলার প্রয়োজন নেই। দেখুন এখন একটা বয়মের মুখ নিয়ে নিলাম। আপনারা চাইলে কুকি কাটার দিয়েও বিস্কুটের শেপে কেটে নিতে পারেন। দেখুন এইভাবে ছোট ছোট করে গোল গোল বিস্কুটের শেপ দিয়ে দিচ্ছি। এখন বাদবাকি অবশিষ্ট অংশটা তুলে রেখে দেব। ওই অংশটা দিয়েও আমি biscuit তৈরি করে নেব। এখন বয়মের মুখটা দিয়ে এইভাবে ডিজাইন করে দিচ্ছি, তাহলে কিন্তু বিস্কুটগুলি দেখতে খুবই সুন্দর লাগবে। আপনাদের পছন্দ অনুযায়ী যে কোনো ডিজাইনও তৈরি করতে পারেন। দেখুন সবগুলি বিস্কুটের মধ্যে ডিজাইন তৈরি করে নিলাম। এখন চুলার মধ্যে ফ্রাইং প্যান বসিয়ে অল্প তেল দিয়ে তেলটা গরম করে নিয়েছি। এক এক করে সবগুলি biscuit দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে একদম লোতে রেখে বিস্কুটগুলি ভেজে নেব। কিছুক্ষণ পর উল্টিয়ে দিচ্ছি। আর অবশ্যই বিস্কুটগুলি ভাজার সময় গ্যাসের ফ্লেমটাকে লোতে রাখতে হবে, তাহলে কিন্তু বিস্কুটগুলি খুবই মুচমুচে খাস্তা তৈরি হবে।
দেখুন, কিছুক্ষণ পর উল্টিয়ে পাল্টিয়ে এইরকম কালার করে সবগুলি বিস্কুটই ভেজে নেব। বন্ধুরা, আপনারা একদিন হলেও বাড়িতে এই বিস্কুটের রেসিপিটি ট্রাই করবেন আর খেয়ে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। দেখুন, উল্টিয়ে পাল্টিয়ে এরকম কালার করে ভেজে নামিয়ে নিচ্ছি। যখন এই কালারটা চলে আসবে তখনই নামিয়ে নিতে হবে। দেখলেন তো বন্ধুরা, কত কম সময়ের মধ্যেই মুচমুচে টেস্টি খাস্তা বিস্কুটগুলি তৈরি করে নেওয়া যায় আর কতটা মুচমুচে তৈরি হয়েছে সেটা তো আপনারা দেখেই বুঝতে পেরেছেন। বন্ধুরা, আপনারা যদি এই ধরনের আরও নতুন নতুন রেসিপি দেখতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।